1 বছর 2 বছর ধরে তোমরা সেই চ্যানেলটায় কাজ করছো কিন্তু সাকসেস পাচ্ছ না, তোমাদের চ্যানেল সেরকমভাবে গ্রো নেই, লাস্ট 48 ঘন্টায় সেরকম তোমরা ভিউজ পাচ্ছ না, সেই চ্যানেলটার মায়া ত্যাগ করে দাও। হ্যাঁ, কষ্ট হলেও আমি বলছি সেই চ্যানেলটার মায়া ত্যাগ করে দাও, কারণ তোমরা আমার এই চ্যানেলে যারা ভিডিও দেখো নিয়মিত তারা শুনেছিলে একটা সময় আমি আমার 5000 সাবস্ক্রাইবারের চ্যানেল কিন্তু ডিলিট করেছিলাম, তবেই কিন্তু আমি tech with me হতে পেরেছি এবং তবেই কিন্তু আমার এই চ্যানেলটা আজকে 39,000 প্লাস সাবস্ক্রাইবার। ঠিক আছে, একজন দিদিভাই এসেছিলো, তার 35,000 সাবস্ক্রাইবারের চ্যানেল, তার চ্যানেল সে অনেক দিন বন্ধ রেখেছিল, প্রায় 6 থেকে 7 মাস বন্ধ রেখেছিল, একদম ডেড হয়ে গেছে চ্যানেল। সে বললো আমি ডিলিট করে দেবো, ডিলিট করে আমি অন্য চ্যানেল খুলবো, এবং তারপরে কিন্তু সে মনিটাইজও করে গেছে। Hello everyone, welcome back to my channel tech with me. তো আজকে চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা অনেকে ডাউট করছো যে এই টপিকে তো অলরেডি দিদিভাই এই কিছুদিন আগে ভিডিও নিয়ে এসেছো, আবার সেম টপিকে বলছো না। এই টপিকে আমি যে ভিডিওটা করেছিলাম কিছুদিন আগে, সেখানে অনেকগুলো পয়েন্ট তোমাদের বলতে আমি মিস করেছি। তো আজকে এই ভিডিওতে আমি সেই কয়েকটা পয়েন্ট বলবো এবং 2 নম্বর পয়েন্টটা অবশ্যই কিন্তু তোমাদের জন্য ইম্পর্টেন্ট। এই 2 নম্বর পয়েন্টের কারণে তোমরা আজকে কিন্তু ব্যর্থ ইউটিউবার। হ্যাঁ, ব্যর্থ ইউটিউবার আমি এই জন্যই বলছি কারণ তোমরা বছরের পর বছর কাজ করে যাচ্ছ কিন্তু সাকসেস পাচ্ছ না তোমরা। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে কমেন্ট করে শেয়ার করে দিও। আর যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা অবশ্যই কি করবে প্রেস করে দিও, যাতে আমি নেক্সট কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। তো চলো সবার প্রথম তোমাদের বলে দিই, যা বলতে তো ভুলেই গেলাম, যারা আমার সাথে দেখা করতে চাও স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারো। প্লিজ কেউ ফোন করো না, আর হোয়াটসঅ্যাপেও কেউ ডিরেক্ট ফোন করো না, ঠিক আছে? তো চলো সবার প্রথম আমি বলি যে আজকে যে টপিক, 100টা ভিউজ চ্যানেলে থাকলেই তোমাদের নতুন চ্যানেলের কপাল খুলবে। তো অনেকে বলছো দিদি আমার চ্যানেলে তো 100টা ভিউজ আছে, কই আমার কপাল খুলছে না। কিন্তু তুমি অনেক ভুল করছো। আজকে তোমাদেরকে এই ভুলগুলো আমি বলবো এই ভিডিওতে, যে তোমরা কোন ভুলগুলো করছো যার জন্য তোমাদের চ্যানেল তোমরা গ্রো করতে পারছো না। সবথেকে নাম্বার 1 ভুল হচ্ছে তুমি আমায় সাপোর্ট করো, আমি তোমায় সাপোর্ট করি। তোমরা অনেকে কমেন্ট সেকশনে যাও, অনেক বড় বড় চ্যানেলের কমেন্টে যাও, কমেন্ট বক্সে গিয়ে লেখো যে তুমি আমায় বন্ধু করো, আমি তোমায় বন্ধু করি, এরকম অনেক কমেন্ট করো। বা তোমরা যখন একটা নতুন ইউটিউব চ্যানেল ওপেন করো তখন কিন্তু তোমরা তোমাদের ফ্যামিলি মেম্বার, বন্ধু বান্ধব এদের কাছে গিয়ে বলো যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, কিন্তু তারা তো তোমার চ্যানেল সাবস্ক্রাইব করে নিল, কিন্তু কজন তোমার ভিডিও দেখবে? কারণ আমরা যখন নিজেদের মানুষের কাছে ভিডিও যাই, আমরা তো নতুন অবস্থায় ভুলভাল করি, আমরা প্রপারভাবে এডিটিং করতে পারি না, প্রপারভাবে কমিউনিকেট করতে পারি না অডিয়েন্সের সাথে, তখন কি হয় আমরা তাদের কাছে হাসির খোরাক হয়ে যাই। আমাদের ভিডিও কিন্তু তখন কেউ মানে পছন্দ করে না। তো আমাদের নিজেদের মানুষ কিন্তু আমাদের ভিডিও দেখতে কেউই পছন্দ করবে না, একদিন দেখবে, দুদিন দেখবে, তিন দিনের দিন কিন্তু তার কাছে নোটিফিকেশান গেলেও কিন্তু তারা দেখবে না। এইবারে ইউটিউবের অ্যালগরিদম কিভাবে চলে, যখন তোমার সাবস্ক্রাইবার মানে যারা তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে, তুমি একে ওকে বলে তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়েছো, তারা কিন্তু তোমার ভিডিও যখন দেখছে না, ইউটিউব যখন তাদের কাছে নোটিফিকেশান পাঠাচ্ছে তার সত্ত্বেও যখন তারা তোমার ভিডিও দেখছে না, তখন ইউটিউব বুঝবে কি তোমার কন্টেন্টের ওপর কোনো জোর নেই, তোমার কন্টেন্ট ভালো না, রোবোটিক সিস্টেমে ওদের ধরা পড়ে, যেন ইউটিউব একটা রোবোটিক সিস্টেম, তো তোমার কন্টেন্ট ভালো না, তো আমি আর নতুন অডিয়েন্সের কাছে তোমার কন্টেন্টটা পাঠাবো না। তো তখন কি করে ইউটিউব নতুন অডিয়েন্সের কাছে তোমার কন্টেন্ট পাঠায় না, রিচ দেয় না, ইমপ্রেশন দেয় না, যার জন্য তোমার ভিডিও কিন্তু একটা সময় গিয়ে থেমে যায়, তোমার ভিডিওতে আর ভিউজ আসে না, তোমার সেই চ্যানেলটা কিন্তু গ্রো করতে বহু দিন সময় লাগে, বহু দিন কি বলছি বহু বছরও হয়ে যায়, অনেকে চ্যানেল তোমরা মনিটাইজ করতে পারো না, ঠিক আছে? এই একটা 1 নম্বর পয়েন্ট।
2 নম্বর পয়েন্ট আমাদের কি, আমরা যখন ভিডিও আপলোড করি, ঠিক আছে, তখন আমরা যাই হোক করে একটা থাম্বনেল এবং একটা টাইটেল দিয়ে দিই। এই থাম্বনেল আর টাইটেলের প্রসঙ্গ যখনই এলো, আমি তোমাদের জাস্ট একটা ছোট্ট ভিডিও দেখাচ্ছি, ঠিক আছে। আমার ইউটিউব চ্যানেলে চলে যাচ্ছি আমি। তো আমি আমার চ্যানেলে চলে গিয়ে তোমাদের এখানে আমার একটু পুরনো ভিডিও দেখাচ্ছি, ঠিক আছে। তো আমি এখানে ভিডিও সেকশানে চলে গেলাম, এখানে ওল্ডেস্ট ভিডিওতে চলে যাচ্ছি। তো দেখে নাও, ওল্ডেস্ট ভিডিওতে চলে যাচ্ছি। এই ওল্ডেস্ট ভিডিওতে চলে যাওয়ার পরে এইখানে তোমরা দেখতে পাবে, এই যে এখানে দেখো আমার যে প্রথম ভিডিও, তারপরে দেখো থাম্বনেলগুলো জাস্ট তোমরা দেখবে, ঠিক আছে। আমি এখানে জাস্ট স্ক্রল করছি, থাম্বনেলগুলো দেখবে এবং কোন ভিডিওটা করে আমার লাক ঘুরেছে সেটাই আমি তোমাদের বলছি, এবং ওই থাম্বনেলটা, ওই টাইটেলটা আমি কিভাবে মানে সার্চ করেছি, কিভাবে আমি টাইটেলটা দিয়েছি, কিভাবে আমি রিসার্চ করেছি, সেটাই তোমাদের আমি এই ভিডিওতে বলবো। আমার মনে হয় না যে এত ডিপলি কেউ তোমাদেরকে আজ পর্যন্ত বলেছে। তো দেখে নাও, জাস্ট আমি ওই ভিডিওটায় চলে যাচ্ছি। তো আমি প্রচুর ভুলভাল থাম্বনেল করেছিলাম। দেখো এই যে থাম্বনেলটা, এই থাম্বনেলটার কোনো যুক্তি ছিল না, এই থাম্বনেলটার কোনো যুক্তিই নেই, ঠিক আছে। এখন আমার দেখে এই থাম্বনেলগুলো হাসি পায়, ঠিক আছে। তো যাই হোক, তো এই যে এইখানে দেখো, এই থাম্বনেলটা জাস্ট দেখো, ঠিক আছে। এবার নতুন চ্যানেলের কপাল খুলবে, ভিডিও আপলোড করার পর এই কাজটা করো। আর এই যে নতুন চ্যানেলের কপাল খুলবে, এই ভিডিওটাই আমার কপাল খুলে দিয়েছিল। কি করেছিলাম আমি, দেখো আমি যখন প্রথম ভিডিও আপলোড করতাম, আমি অনেক টেক চ্যানেলই ফলো করেছি। আমি তো নাহলে শিখতে পারতাম না, কারণ আমি যখন একজন টেক কন্টেন্ট ক্রিয়েটার হব, আমাকে তো টেক নিউজ ফলো করতেই হবে, টেক কন্টেন্ট ক্রিয়েটারদের ভিডিও দেখতে হবে। তো আমি বড় বড় চ্যানেল যখন ফলো করেছি, তাদের কাছে আমি শুনেছি যে বড় বড় চ্যানেলরা যেরকম ভিডিও করে তাদের মতন তোমাকে ভিডিও করতে হবে, তাদের মতন তোমাকে থাম্বনেল ক্রিয়েট করতে হবে, ঠিক আছে। এরকম আমি ভিডিও দেখেছিলাম। তো তারপরে আমি যখন অনেকগুলো ভিডিও আপলোড করার পরে আমি সাকসেস কোথাও পাচ্ছিলাম না, তখন আমি এই থাম্বনেলটা আমার মন পছন্দ মতন বানালাম এবং এই থাম্বনেলটা বানানোর পর এবং এই টাইটেলটা দেওয়ার পরে আমার এই ভিডিওটাতে 50,000 ভিউজ এসেছিলো। একদিনে কিন্তু আসেনি সেটা, তো আস্তে আস্তে ভিডিওটা 50,000 ভিউজ এসেছিলো এবং আমি যখন মনিটাইজ করেছিলাম তার আগে আমার এই ভিডিওটাতে হাইয়েস্ট ভিউজ ছিল, ঠিক আছে। এই ভিডিওটাই আমার সত্যি কথা বলতে কপাল খুলে দিয়েছিল এবং তখন থেকে আমার একটা ক্লিক এসেছিলো যে আমাকে আমার মতন থাম্বনেল বানাতে হবে, আমাকে আমার মতন টাইটেল দিতে হবে। তখন থেকে আমি টাইটেল এবং থাম্বনেল চেঞ্জ করি এবং তোমরা দেখতে পাবে, দেখো এখানে কিন্তু আমি যে কটা, তারপর থেকে যে কটা ভিডিও দিয়েছি, দেখো এবার 100 সাবস্ক্রাইবার চ্যানেলে থাকলে ইনকাম শুরু, এবার সবার চ্যানেলে বাড়বে সাবস্ক্রাইবার, ঠিক আছে, এই তিনটে ট্রিক্স ফলো করো। তো যখন থেকে আমি আমার চ্যানেলে আমার থাম্বনেল যখন আমি আমার মতন করে দিই, তখন থেকে কিন্তু আমার ভালো একটা ভিউজ তোমরা দেখতে পাচ্ছ। এখানে দেখো 3600, তখন আমার চ্যানেলে কিন্তু খুব কম সাবস্ক্রাইবার ছিল, 2000 থেকে 3000 মতন সাবস্ক্রাইবার ছিল, ঠিক আছে। তো তখনের সময় কিন্তু আমার এই ভিউজগুলো এসছে এবং তখন থেকেই কিন্তু আমি বুঝে গেছি যে আমাকে আমার পছন্দ মতন থাম্বনেল দিতে হবে এবং এই টাইটেল এবং থাম্বনেল আমি অনেকে রিসার্চ করেছি। তো তোমাদের কি করতে হবে, যখন তোমরা ভিডিও আপলোড করছো তার আগে তোমাকে থাম্বনেল কি হবে, টাইটেল কি হবে সেটাকে ভাবতে হবে। আমরা সবথেকে মেন ভুল যেটা করি যে আমরা আগে ভিডিও তো আপলোড করে নিই, তারপরে টাইটেল যে কোনো একটা দিয়ে দেবো, থাম্বনেল যে কোনো একটা দিয়ে দেবো, হয়ে যাবে। না, এটা করলে হবে না। এবং যারা অনেকে ব্লগ ভিডিও আপলোড করো, রান্নার চ্যানেলে যারা ভিডিও আপলোড করো বা আদার্স অন্য অনেক রিলেটেড তোমরা অন্য ক্যাটাগরিতে ভিডিও আপলোড করো, তোমরা কি করো, স্ক্রিনশট নাও।
এইটাই সবথেকে মেন বড় ভুল, যে থাম্বনেলের জন্য স্ক্রিনশট নেওয়া। তোমাকে অ্যাট্রাকটিভ অ্যাট্রাকটিভ যে ফটোগুলো, সেই ফটোগুলো তোমাকে ক্যাপচার করতে হবে, তারপরে তোমাকে থাম্বনেলে ইউজ করতে হবে। এবং এটা কখন তুমি ইউজ করতে পারবে বা কখন তুমি ক্যাপচার করতে পারবে, যখন তুমি টাইটেলটা ভাববে। তো যখন তুমি টাইটেলটা আগে থেকে ভেবে নিচ্ছ, তখনই কিন্তু অলরেডি তুমি কী থাম্বনেল দেবে সেটাও কিন্তু তোমার মাথায় চলে আসবে। এবং থাম্বনেল যতটা পারবে শর্টে বানাবে, থাম্বনেলের মধ্যে রচনা লিখবে না। থাম্বনেলের মধ্যে যদি তুমি ভিডিওর মধ্যে কি বলছো সেটাই যদি তুমি লিখে দাও, তাহলে কিন্তু তোমার ভিডিও কেউ দেখবে না। অডিয়েন্সকে একটা সাসপেন্স ক্রিয়েট করতে হবে। এবার এমন সাসপেন্স তুমি ক্রিয়েট করো, সেই সাসপেন্সটা তোমার যেন ভিডিওর মধ্যে থাকে। সেই রকম এমন করো না যে তোমার ভিডিওর মধ্যে কিছুই দেখালে না, থাম্বনেল টাইটেল ওরকম দিলে অডিয়েন্স তাহলে রেগে কিন্তু তোমার ভিডিও থেকে চলে যাবে, ঠিক আছে? এই হলো 2 নম্বর পয়েন্ট। 3 নম্বর যে আমরা মিস্টেকটা করি, একই চ্যানেলে আমরা শর্ট এবং লং একই ভিডিও দিই। আমাদের প্রথম উদ্দেশ্য থাকে আমরা 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করবো, ঠিক আছে? তার জন্য আমরা কি করি, লং ভিডিওর একটা চ্যানেল ওপেন করি, লং ভিডিও, ব্লগ ভিডিও বেশিরভাগ সবাই দাও, কুকিং ভিডিও অনেকে দাও। তো তোমরা ভিডিও দিচ্ছ, ভিডিও দিচ্ছ, তোমরা দেখছো যে সেরকম সাকসেস পাচ্ছ না, সাবস্ক্রাইবার সেরকম বাড়ছে না। তখনই তোমরা কোনো না কোনো একটা ভিডিওতে দেখেছো, কারো না কারোর ভিডিও দেখবে যে তারা শর্ট ভিডিও আপলোড করে প্রচুর প্রচুর সাবস্ক্রাইবার। তোমরা কি করো তখন, তোমাদের চ্যানেলে শর্ট ভিডিও আপলোড করতে থাকো। এবার শর্ট ভিডিও আপলোড করে তোমাদের চ্যানেলে কোনো প্রকারে 1000 সাবস্ক্রাইবার বেড়ে গেল, কিন্তু তারপর কি হবে, তোমরা আবার কি করো, 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করার জন্য লং ভিডিও আপলোড করো। তো এই রকম করলেও কিন্তু হবে না। একই চ্যানেলে যখন তুমি শর্ট আর লং ভিডিও আপলোড করবে, তখন কিন্তু তোমার চ্যানেলের ভিউজ ডাউন যাবে। কেন ডাউন যাবে আমি তোমাদের এবারে বলি। আমি প্রথমেই দেখবে 1 নম্বর পয়েন্টটা যেটা বলেছিলাম, যে যখন তোমার সাবস্ক্রাইবাররা তোমার চ্যানেল সাবস্ক্রাইব করেছে কিন্তু ভিডিও দেখছে না, ইউটিউব যখন তাদের কাছে ইমপ্রেশন পাঠাচ্ছে বা নোটিফিকেশন পাঠাচ্ছে, তখন যখন তারা ভিডিও দেখছে না, তোমার ইমপ্রেশন কমিয়ে দেবে। এবার যারা তোমার শর্ট ভিডিও দেখে সাবস্ক্রাইব করেছে, তারা কি তোমার লং ভিডিও দেখবে? দেখবে না। কিন্তু আজকে তোমার ধৈর্য হচ্ছে 5 সেকেন্ডে, তুমি কখনো 15 মিনিটের ভিডিও দেখবে? তুমি ধরো ইউটিউবে যাও, শর্ট ভিডিও দেখো, তো সেই অডিয়েন্স তোমার কখনো লং ভিডিও দেখবে? ধৈর্য ধরে 15 মিনিট বা 10 মিনিট বা 8 মিনিট 5 মিনিটও দেখবে না। তো এইটাই মেন প্রবলেম হয় যে একই চ্যানেলে শর্ট আর লং ভিডিও আপলোড করলে তোমাদের চ্যানেলে ভিউজ এই জন্যই কিন্তু আসতে চায় না, ঠিক আছে? দ্বিতীয়ত যে কারণটা, তোমরা নতুন চ্যানেলে যে ভুলটা করো সেটা হচ্ছে তোমাদের চ্যানেলে যখন তোমরা ভিডিও আপলোড করছো, তখন তোমরা যে ভিডিওটা ভিউজ হচ্ছে না সেটাকে ডিলিট করে দাও। এইটা হচ্ছে তোমাদের চ্যানেলের সবথেকে বড় ভুল, ঠিক আছে? এই ভুলটা তোমরা যতদিন না শোধরাবে তোমাদের চ্যানেল কিন্তু গ্রো করা সম্ভব হবে না। আমরা অনেকেই দেখবে আমাদের নতুন চ্যানেল বা প্রথম চ্যানেল আমরা কিন্তু গ্রো করতে পারি না, আমরা পরে আবার একটা সেকেন্ড চ্যানেল খুলি এবং সেকেন্ড চ্যানেলটা আমরা কিন্তু গ্রো করতে পারি। আরেকটা লাস্ট যে কথাটা বলবো, তোমরা অনেকেই তোমাদের চ্যানেল 100 ভিউজ তো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু 1 বছর 2 বছর ধরে তোমরা সেই চ্যানেলটায় কাজ করছো কিন্তু সাকসেস পাচ্ছ না, তোমাদের চ্যানেল সেরকমভাবে গ্রো নেই, লাস্ট 48 ঘন্টায় সেরকম তোমরা ভিউজ পাচ্ছ না, সেই চ্যানেলটার মায়া ত্যাগ করে দাও। হ্যাঁ, কষ্ট হলেও আমি বলছি সেই চ্যানেলটার মায়া ত্যাগ করে দাও, কারণ তোমরা আমার এই চ্যানেলে যারা ভিডিও দেখো নিয়মিত তারা শুনেছিলে একটা সময় আমি আমার 5000 সাবস্ক্রাইবারের চ্যানেল কিন্তু ডিলিট করেছিলাম, তবেই কিন্তু আমি tech with me হতে পেরেছি এবং তবেই কিন্তু আমার এই চ্যানেলটা আজকে 39,000 প্লাস সাবস্ক্রাইবার, ঠিক আছে? এখন যখন আমি ভিডিও করছি আমার চ্যানেলে 39,000 প্লাস সাবস্ক্রাইবার। তো যাই হোক, তোমরাও কিন্তু তোমাদের পুরোনো চ্যানেলের মায়া যতক্ষণ না ত্যাগ করবে, নতুন চ্যানেল যতক্ষণ না ক্রিয়েট করবে, ততক্ষণ কিন্তু সাকসেসের আশা ভুলেই যাও। সেদিনকে একজন দিদিভাই এসেছিলো, তার 35,000 সাবস্ক্রাইবারের চ্যানেল, তার চ্যানেল সে অনেক দিন বন্ধ রেখেছিল, প্রায় 6 থেকে 7 মাস বন্ধ রেখেছিল, একদম ডেড হয়ে গেছে চ্যানেল। সে বললো আমি ডিলিট করে দেবো, ডিলিট করে আমি অন্য চ্যানেল খুলবো, এবং তারপরে কিন্তু সে মনিটাইজও করে গেছে। তো এইভাবে তোমরা কাজ করো, এইভাবে তোমরা 2025-এ কাজ করলে তোমরা কিন্তু তবেই সাকসেস পাবে। কারণ এখন ইউটিউবে নতুন নতুন অনেক আপডেট আসছে, সেই আপডেটগুলো তোমরা আমার চ্যানেলেই পেয়ে যাবে। তো তার জন্য তোমাদের কী করতে হবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং অল নোটিফিকেশান বেলটা অন করে রাখতে হবে, ঠিক আছে? তো চলো কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে, ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো, আর আমার ভিডিওগুলো অবশ্যই দেখতে থেকো, ঠিক আছে? চলো টাটা।